Israel থেমে নেই। গাজার যুদ্ধবিরতি চললেও তাদের দৃষ্টি এখন ইরানের দিকে। পারমাণবিক শক্তির উত্থান ঠেকাতে israel এখন চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছে, আর সেই সিদ্ধান্ত রীতিমতো কাঁপিয়ে দিচ্ছে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি। সম্প্রতি প্রকাশিত একাধিক গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত মিলছে, israel ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর সরাসরি হামলা চালাতে যাচ্ছে। শুধু দিনক্ষণ নির্ধারণ বাকি। ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন গোয়েন্দারা নিশ্চিত করেছেন দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়েই israel এই আক্রমণ শুরু করতে পারে। মার্কিন প্রশাসনও এই বিষয়ে দ্বিধা বিভক্ত। সাবেক বাইডেন প্রশাসন একদিকে ইরানকে আলোচনার টেবিলে বসাতে চেয়েছে, অন্যদিকে ইসরায়েলের কঠোর মনোভাব তাদের জন্য অস্বস্তিকর হয়ে উঠছে। তবে নয়া ট্রাম্প প্রশাসন ক্ষমতায় ফেরায় পরিস্থিতি এখন অন্যরকম। ইসরায়েলের মূল লক্ষ্য ইরানের গোপন পারমাণবিক কেন্দ্রগুলো, বিশেষ করে ফোর্ডো, নাতাঞ্জ এবং বুশেহরের স্থাপনাগুলোর উপর নজর দেওয়া হচ্ছে। israel জানে, যদি এখনই ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কয়েক বছরের মধ্যেই ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হয়ে উঠবে, আর সেটা হলে গোটা মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য বদলে যাবে চিরতরে। এদিকে ইরানও বসে নেই। খামেনি যুদ্ধের প্রস্তুতির জন্য সামরিক শক্তির নতুন প্রদর্শনী করেছেন। সম্প্রতি একসাথে দশটি সামরিক নৌযান পারস্য উপসাগরে নামিয়ে দিয়েছেন তিনি।
شلیک موشک پدافندی نوار از ناو راهبردی شهید سلیمانی.
ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান নিজে উপস্থিত থেকে এসব সামরিক বাহনের উদ্বোধন করেন। বিশ্লেষকদের মতে, এটি ইসরায়েলের আসন্ন হামলার জন্য ইরানের পাল্টা বার্তা। এই দশটি নৌযানের প্রতিটি উচ্চ প্রযুক্তি সম্পন্ন। এগুলো উপকূলরক্ষী জাহাজ, অগ্নি নির্বাপক জাহাজ এবং গাইডেড missile ক্যারিয়ার দিয়ে সজ্জিত। ইরানের দাবি, এই যুদ্ধজাহাজগুলো মধ্যপ্রাচ্যের শক্তির সমীকরণ বদলে দেবে। অপরদিকে সামরিক শক্তির নতুন প্রদর্শনী দেখিয়ে ইরান তার শত্রুদের হুঁশিয়ারি দিয়েছে। খামেনি পরিষ্কার জানিয়েছেন, ইরানের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন হলে তার কঠোর জবাব দেওয়া হবে। তবে প্রশ্ন হচ্ছে, israel কিভাবে হামলা চালাবে? ইসরায়েলের সামরিক কৌশল সবসময়ই গোপনীয়, কিন্তু বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে এবার তারা কয়েক ধাপে আক্রমণ করতে পারে। প্রথম ধাপে ড্রোন ও ক্রুজ missile ব্যবহার করে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অকার্যকর করা হবে। দ্বিতীয় ধাপে স্টেলথ ফাইটার জেটের মাধ্যমে পারমাণবিক স্থাপনাগুলোতে সরাসরি হামলা চালানো হবে। তৃতীয় ধাপে স্থল অভিযান নয়, বরং সাইবার আক্রমণের মাধ্যমে ইরানের সামরিক যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে দেওয়া হবে। এটাই হবে ইসরায়েলের চূড়ান্ত আঘাত। ইরান কি সেই আঘাত সহ্য করতে পারবে?
এদিকে আন্তর্জাতিক শক্তিগুলো এই যুদ্ধ পরিস্থিতি এড়ানোর জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে। তবে বিশেষজ্ঞদের মতে মধ্যপ্রাচ্যে এই উত্তেজনা শুধু israel ইরান যুদ্ধেই সীমাবদ্ধ থাকবে না, কারণ ইরান যে একা নেই তা সবার জানা। রাশিয়া এবং চীন ইরানের পেছনে দাঁড়িয়ে আছে, অন্যদিকে ইসরায়েলের পাশে যুক্তরাষ্ট্র। অর্থাৎ এই সংঘাত বাড়তে থাকলে এটি শুধুমাত্র দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটি ধীরে ধীরে বিশ্ব রাজনীতির এক ভয়াবহ পরিণতির দিকে ঠেলে দিতে পারে। কিন্তু তেহরান কি সত্যিই আক্রমণের জন্য প্রস্তুত? খামেনির সামরিক বাহিনী কি ইসরায়েলের এই পরিকল্পনাকে ব্যর্থ করতে পারবে, নাকি israel আবারও মধ্যপ্রাচ্যে এক ভয়ঙ্কর যুদ্ধের সূচনা করতে যাচ্ছে? পুরো পরিস্থিতি এখন টান টান উত্তেজনার মধ্যে রয়েছে। ইসরায়েলের সিদ্ধান্ত চূড়ান্ত, ইরানও তৈরি, এবার শুধু সময়ের অপেক্ষা। এদিকে ইসরায়েলের সম্ভাব্য হামলার পরিকল্পনা নিয়ে নতুন তথ্য সামনে আসছে। গোপন গোয়েন্দা প্রতিবেদনে ইঙ্গিত মিলেছে, israel একেবারেই চূড়ান্ত হামলার রোডম্যাপ তৈরি করে ফেলেছে, শুধু উপযুক্ত সময়ের অপেক্ষা। আর এই সময় নির্ধারণে বড় ভূমিকা রাখবে যুক্তরাষ্ট্রের ভূমিকাও। বাইডেন প্রশাসন সরাসরি কোনো সামরিক পদক্ষেপ নিতে না চাইলেও ট্রাম্প ক্ষমতায় ফিরলে এই সমর্থন শুধু কূটনৈতিক পর্যায়ে সীমাবদ্ধ নেই, যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে সামরিক সহায়তা দিতে পারে। এরই মধ্যে মার্কিন গোয়েন্দারা জানিয়েছেন, ইসরায়েলের হামলা হলে ইরান তার পরমাণু স্থাপনা অন্যত্র সরিয়ে নিতে পারে। বিশেষত ফোর্ডো এবং নাতানজের পারমাণবিক কেন্দ্রের কিছু অংশ ইতোমধ্যেই ভূগর্ভস্থ আরও গভীরে নিয়ে যাওয়া হয়েছে। এমনকি ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী করেছে। তারা রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক S four hundred air defence system কেনার জন্য আলোচনা চালিয়ে যাচ্ছে। ফলে ইসরায়েলের জন্য এই হামলা মোটেও সহজ হবে না। কিন্তু ইরান কি শুধু প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেই বসে থাকবে? বিশ্লেষকদের মতে, israel হামলা চালালে ইরান তার সম্পূর্ণ শক্তি নিয়ে প্রতিশোধ নিতে পারে। আর এই প্রতিশোধ শুধুমাত্র ইসরায়েলের সামরিক ঘাঁটিগুলোর দিকেই সীমাবদ্ধ থাকবে না, মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকেও লক্ষ্যবস্তু বানাতে পারে তারা। ইতোমধ্যেই হিজবুল্লাহ, হুথি বিদ্রোহী এবং সিরিয়ার কিছু গোষ্ঠী ইরানের নির্দেশের অপেক্ষায় আছে। ইসরায়েলের ওপর একযোগে হামলার জন্য প্রস্তুত এই গোষ্ঠীগুলো। অর্থাৎ israel যদি ইরানে হামলা চালায়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যেই যুদ্ধের দাবানল ছড়িয়ে পড়তে পারে। বিশেষজ্ঞদের মতে, যদি israel ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালায়, তাহলে তেহরান চুপচাপ বসে থাকবে না। ইরানের বিপুল সংখ্যক ব্যালিস্টিক missile এবং অত্যাধুনিক ড্রোন বাহিনী আছে, যা ইসরায়েলকে বড় ধরনের ধ্বংসের মুখে ফেলতে পারে।
এদিকে ইরান ইতোমধ্যেই একাধিক সামরিক মহড়া চালিয়ে দেখিয়েছে যে তাদের শক্তি আগের চেয়ে অনেক বেশি। গত কয়েক বছরে তারা নিজেদের সামরিক শক্তিকে বহুগুণে বাড়িয়েছে। পারস্য উপসাগরে তাদের নৌবাহিনী এখন আরও শক্তিশালী। তবে ইরানের সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে তাদের প্রক্সি বাহিনী। হিজবুল্লাহ ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে, israel যদি ইরানে হামলা চালায় তাহলে তারা লেবানন থেকে সরাসরি তেলআবিবের দিকে missile ছুড়বে। হুথি বিদ্রোহীরা ইতোমধ্যেই রেড সিতে ইসরায়েলের জাহাজ লক্ষ্য করে একাধিক হামলা চালিয়েছে। অর্থাৎ ইসরায়েলের জন্য পরিস্থিতি যতটা সহজ মনে হচ্ছে, বাস্তবে এটি অনেক বেশি জটিল হয়ে উঠবে। এদিকে আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়ছে। জাতিসংঘ একাধিকবার উভয় পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে কেউই পিছু হটতে চাইছে না। israel চায় ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করতে, আর ইরান চায় ইসরায়েলকে কঠোরভাবে জবাব দিতে। ফলাফল, মধ্যপ্রাচ্য জুড়ে একটি পূর্ণাঙ্গ যুদ্ধের সম্ভাবনা। বিশেষজ্ঞদের মতে, যদি এই যুদ্ধ শুরু হয় তাহলে এটি শুধুমাত্র মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না। এতে যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং ইউরোপের দেশগুলোরও জড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে, আর সেটাই হবে এক ভয়াবহ পরিণতির সূচনা। তবে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, এই যুদ্ধ কি এড়ানো সম্ভব, নাকি israel এবং ইরান তাদের চূড়ান্ত সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে? সবাই এখন একটাই প্রশ্ন করছে, israel কি আসলেই ইরানে হামলা চালাবে, নাকি এটি কেবল একটি সামরিক কৌশল? আর যদি হামলা চালায় তাহলে ইরানের জবাব কতটা ধ্বংসাত্মক হবে? সবকিছু এখন সময়ের অপেক্ষা, কারণ যেই মুহূর্তে প্রথম missile ছোড়া হবে সেদিন মধ্যপ্রাচ্যের ইতিহাস চিরতরে বদলে যাবে।